বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা সাদা রঙের গোপাল কিনবো, তবে হয়ে উঠছিল না কিছুতেই। তারপরে আমার একটা চেনা পরিচিত দিদি আছে, সে কিছুদিন আগেই কিনেছে। তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কোথা থেকে নিয়েছো, কীভাবে নিয়েছো? তো সে আমাকে সব দিক থেকেই হেল্প করলো। করতে আমি বৃন্দাবনে এরকম একটা সাদা রঙের গোপাল অর্ডার করেছিলাম। যদিও এটা আমি করেছি তা নয়, আমার একটা ফ্রেন্ডই আমাকে গিফট করেছে। তো আমি কিন্তু দিদির কাছ থেকে অ্যাড্রেসটা জেনেছিলাম। তো বৃন্দাবন থেকে আসার কথা ছিল জন্মাষ্টমীর আগেই, কিন্তু আসছিল না বলে খুব চিন্তাতেও ছিলাম যে জন্মাষ্টমী চলে আসছে, আসছে না, তাহলে জন্মাষ্টমীর চার দিন পরে তো পিকুর জন্মদিন, তাহলে ওই দিনই দুজনের একসাথে প্রতি বছর জন্মদিন করা হবে। কিন্তু আমার ইচ্ছাতে তো কিছু হয় না, ভগবান না চাইলে। জন্মাষ্টমীর দিনই কুরিয়ার থেকে আমার ফোন আসে যে আপনার একটা ডেলিভারি আছে। তখন আমি বুঝতে পারি যে আমার তো অনলাইনে ডেলিভারি আসার কিছু নেই, তাহলে আমার গোপালই আমার কাছে এসছে। তো যথারীতি আমি এটা রিসিভ করি জন্মাষ্টমীর দিনই, একেবারে স্নান সেরে। দেখুন মাথায় আমার গামছাটাও বাঁধা রয়েছে, একদমই স্নান সেরে এসে আমি বক্স থেকে এটাকে ওপেন করি। তা আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই এসেছে। এটা একটা মার্বেল ডাস্টের গোপাল। তো আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছে। আর এটা এসছে কিন্তু বৃন্দাবন থেকে। অনেক দিনেরই ইচ্ছা ছিল আমার এরকম মার্বেল ডাস্টের গোপাল নেওয়ার। আর এর গায়ে এত সুন্দর অঙ্গরাগ করা রয়েছে যে অঙ্গরাগ করার আর কোনো প্রয়োজনই নেই। সাথে একটা জামাও গিফট করেছিল। আর এই দেখুন আমার মিষ্টি গোপাল সোনা। অনেক দিনের ইচ্ছা ছিল, আর ইচ্ছাটা পূরণ করলো আমার ওই বন্ধু, তো তাকে তো অনেক ধন্যবাদ জানাই। আর ভগবান না চাইলে তো কোনো কিছু হয় না, তাই ভগবানকে যেন ভালো করে সেবা করতে।